সুধী দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো পুরুষদের স্থায়ী পদ্ধতি এনএসভি বা vesectomy নিয়ে। আমাদের সাথে রয়েছেন ডাক্তার নিয়াজ মোহাম্মদ কামালি, উপপরিচালক ও programme manager, C C S D P unit, পরিবার পরিকল্পনা অধিদপ্তর। শুরুতেই আপনার কাছে জানতে চাইব যে পুরুষদের জন্য স্থায়ী পদ্ধতি যেটা এনএসভি আসলে কি?
এনএসভি হলো No Scalpel vasectomy. এটা একটা ল্যাটিন শব্দ। স্ক্যালপেল মিন্স হলো ছুরি, আর নো মানে না, আর বিহীন vasectomy, ভাস ডিফারেন্স যেটা আছে ইয়েতে পুরুষের, সেটাকে একটমি, একটমি মানে কেটে ফেলা। এটাই হলো এনএসভি, No Scalpel vasectomy. যে ভাস ডিফারেন্সকে কেটে ফেলা হয়, ভাস ডিফারেন্স দিয়ে শুক্র শুক্রাণুগুলি যায়, যেটাকে স্পার্ম বলা হয়, সেই স্পার্মটা গেলে এবং ওভামের সাথে মিলিত হলে জাইগোট হয় এবং তখন বাচ্চা হয়।
এনএসভি বা এই পদ্ধতিটি এটি আসলে কাদের জন্য মানে প্রযোজ্য?
এটা উপযুক্ততা হলো এটা শুধু মেলদের, মানে পুরুষের জন্য, পুরুষদের পদ্ধতি একমাত্র এটা স্থায়ী পদ্ধতি।
অর্থাৎ পুরুষদের পদ্ধতি এটি,
আপনি জেনে খুশি হবেন যে আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরে সাতটা পদ্ধতির মধ্যেই এই নন হরমোনাল পদ্ধতি হলো চারটা, তার মধ্যে এই এনএসভি আর একটা একটা একটি।
এনএসভি একটি।
এবং এটা হলো, এটার উপযুক্ততা হলো অবশ্যই সেই পুরুষের দুইটি বাচ্চা থাকতে হবে এবং ছোট বাচ্চার বয়স কমপক্ষে এক বছর থাকতে হবে।
এই পদ্ধতির সুবিধাগুলো কি রয়েছে?
সুবিধা এটা খুবই ভালো। প্রথমেই বললাম যে এটা একটা নন হরমোনাল পদ্ধতি, আর এটা একটা ছোট্ট একটা অপারেশন। এটা আমাদের যে অন্ডথলিটা আছে সেটার মাঝখানে একটা ছোট্ট ছিদ্র করে ওই ভাস ডিফারেন্স আছে যে ইয়ে দিয়ে শুক্রাণুগুলি বের হয় বা স্পার্মগুলো বের হয় টেস্টিস থেকে, সেটাকে কেটে বেঁধে দেওয়া হয় এবং ওই ছোট্ট ছিদ্রটাকে একটা ছোট্ট একটা ব্যান্ডেজ দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং তিন দিন পরে ওটা খুলে ফেলতে বলা হয়। এটা ইয়েকে ক্লায়েন্টকেই বলা হয় যে আপনি বাসায় ওটা খুলে ফেলবেন এবং আপনার এটা কোনো অসুবিধা হবে না। আর এই তিন দিন যাতে ওই ব্যান্ডেজটা না ভিজায় এটুকু একটু সতর্কতা রাখতে হবে। আর যে জিনিসটা করতে হবে সেটা হলো যে কোনো আঘাত যেন না পায় এই তিন দিন, তাহলে এবং তিন দিন পর থেকে সে সমস্ত কাজই করতে পারবে, নর্মাল যত কাজ আছে
অর্থাৎ যেদিন সার্জারিটা হয় সেদিনই সে বাসায় ফিরে যেতে পারে।
এক ঘন্টা পরেই চলে যেতে পারবে। এবং এটা একটা খুবই মাইনর একটা অপারেশন, মানে মেজর কোনো অপারেশনের মধ্যেই পড়ে না।
তবে এই
ছোট্ট একটা ছিদ্র করা হয় এবং ছিদ্রটা আপনার যে পিন দিয়ে, যে আলপিন দিয়ে যদি আমরা ছিদ্র করি তার চেয়ে একটু বড় হয়। তাছাড়া কিন্তু এটা ভয় পাওয়ারও কিছু না, তেমন ব্যথাও পায় না। আমরা ওখানে লোকাল অ্যানাস্থেশিয়া করে ওটা অবশ করে নেই, যার কারণে রুগী বুঝতেও পারে না যে এই অপারেশনের পরে তাকে তিন মাস একটা পদ্ধতির মধ্যে থাকতে হবে।
এটি তাৎক্ষণিকভাবে কার্যকর হচ্ছে না,
না, কার্যকর হবে না। কারণ হলো যেটা ওই আগে শুক্রাণুগুলি যদি বা স্পার্মগুলি জমা থাকবে যে আমাদের অন্ডথলিতে, সেখানে কিন্তু ওইটা বের হবে প্রথম তিন মাস। এই তিন মাসের জন্য হয় তার ওয়াইফকে একটা পদ্ধতির মধ্যে থাকতে হবে, তাকে পদ্ধতি মানে যেটা কন্ডম ব্যবহার করতে হবে প্রথম তিন মাস।
অথবা তাকে এই পদ্ধতিতে থাকতে হবে।
এই জন্য আমরা কেন্দ্রগুলোর থেকে ছত্রিশটা কন্ডম তাদেরকে দিয়ে দেওয়া হয়, সরবরাহ করা হয় বিনা পয়সায়, ফ্রি অফ কস্ট করা।
সরবরাহ করা হয়, অর্থাৎ সেখানে থেকে যদি সার্জারি করাটা হয়। এবারে জানতে চাইছি যে অনেকেই মনে করেন যে এই vasectomy করলে যৌন ক্ষমতা নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে কি মানে আপনার বক্তব্য কি?
এটা আসলে খুবই মানে একটা ভ্রান্ত ধারণা। এখানে যদি যৌন ক্ষমতা নষ্ট হতো, আপনি চিন্তা করতে পারেন এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোনোদিনও সার্টিফাই করতেন না, কারণ মানুষের নর্মাল যে ফিজিওলজিক্যাল ফেনোমেনা সেটাকে আপনি নষ্ট হতে দিবেন না। দ্বিতীয়ত কথা হলো যে এখানে শুধু স্পার্মটাই আসে না, তাছাড়া তার স্বাভাবিক বীর্যপাত হয় এবং সে যৌন শক্তি পরিপূর্ণভাবেই থাকে। এবং আরেকটা জিনিস সুবিধা হলো এখানে যে তার টেনশন থাকে না যে আবার বাচ্চা আটকে যাবে কিনা, এই টেনশন না থাকলে এই যৌন মিলনটা তার আরও সুখের হয়। এবং যে জিনিসটা হলো যে আপনি এই এনএসবিতে যেটা যে একটা পুরুষ সমস্ত কাজ নির্দ্বিধায় করতে পারে, এবং আমরা তো বলি তিন দিন, আমার বাস্তব অভিজ্ঞতা দেখছি যে একদিন পরেই সে রিক্সা চালাইছে, তার কোনোই অসুবিধা হয়নি। কিন্তু আমরা যদিও অফিসিয়ালি বলি তিন দিন, যার জন্য এই যৌন ক্ষমতা বলেন, তারপরে বীর্যপাত বলেন, সব কিছুই স্বাভাবিক, কিন্তু সেই আগের মতোই থাকে। এটা হলো মানসিক, যে যারা বলে তারা অনেক সময় মানসিকভাবে কাউকে হেয় প্রতিপন্ন করার জন্যই বলে, আদৌ এটা সত্য কথা না।
সবশেষে ছোট্ট করে আপনার কাছে জানতে চাইবো যে এনএসভি সুবিধাটি কোথায় কোথায় পাওয়া যায়?
এটা হলো যে আমাদের সিলেক্টিভ সেবা কেন্দ্র আছে ইউনিয়ন লেভেলে, যে এইচ এন এফ ডব্লিউসি স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা হেলথ কমপ্লেক্স আছে, ডিস্ট্রিক্ট লেভেলে আছে এমসিডাব্লিউসি, তারপর district hospital, medical college hospital, এনজিওর কিছু সিলেক্টিভ ক্লিনিক, তারপরে আছে হলো বেসরকারি মেডিকেল কলেজ এবং বেসরকারি হাসপাতালে, সব জায়গাতে এই ফ্যাসিলিটিটা আছে। তবে যে জিনিসটা হলো যে মাঝে মধ্যে আমরা বিভিন্ন জায়গায় স্পেশাল ক্যাম্প করে থাকি, সেটা আমরা আগের থেকে জানিয়ে দিই ওই এলাকায়, তখন আমাদের বিভিন্ন ক্লায়েন্টরা ওটা নিয়ে আসে। আর একটা জিনিস, এই অপারেশনটা করলে কিন্তু যে অপারেশন করে গেলেন এই নর্মাল এলাকার জন্য তেইশশো টাকা সরকার থেকে দেওয়া হয়। এটা হলো যাতায়াত এবং তার যে যে মজুরি ক্ষতিপূরণ, ওই দিনের যে কাজটা সে করলো না, তিন দিন যে কাজ করলো না, এই জন্য তেইশশো টাকা দেওয়া হয়। আর দুর্গম এলাকার জন্য দেওয়া হয় চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর যেটা হলো যে নিয়ে আসলো ক্লায়েন্টটাকে, সে নর্মাল জায়গার জন্য তিনশো পঁয়তাল্লিশ টাকা পায়, আর অন্য জায়গার জন্য চারশো ষাট টাকা পায়, যেটা দুর্গম এলাকা, পাহাড়ি এলাকায়, হাওর বাওর এলাকায়, সেই এলাকায়। যার জন্য এখানে সরকার থেকে কিন্তু, এবং পরবর্তীতে তার যদি কোনো ওষুধ লাগে, ওষুধ তো তেমন লাগেই না, শুধু আমরা প্যারাসিটামলটা দিয়ে দিই তিন দিনের জন্য। অনেকে খায়, অনেকে খায় না, ব্যথা হলে খেতে হয়।
সুধী দর্শক শ্রোতা, কথা বললাম অত্যন্ত একটি চমৎকার বিষয় নিয়ে। আগামীতে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।